শুভ নববর্ষ সকলকে জানাই পয়লা বৈশাখের আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। সকলের আশীর্বাদ মাথায় নিয়ে শুরু করছি আজকের নববর্ষ স্পেশাল একটা থালি, যার মধ্যে রয়েছে বেশ অনেক কটা খাবার যেগুলো নববর্ষের দিনে প্রতিটা বাঙালি বাড়িতে হওয়া চাইই চাই। চলো তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আজকের রেসিপিগুলো। সবার প্রথমে স্টার্টার হিসেবে আমরা এখানে রেখেছি topsa macher fish fry. তার জন্য এখানে তোপসে মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, আদা রসুন বাটা, ধনে পাতা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো কেচাপ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কর্নফ্লাওয়ার আর ভাজা মশলা দিয়ে ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে একটা সাইডে রেখে দিতে হবে 10 মিনিট। হাতে সময় বেশি থাকলে আরও বেশিক্ষণ রাখতে পারো। এবার একটা ব্যাটার বানাতে হবে। তার জন্য বেসন, তার মধ্যে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আদা রসুন বাটা, কালো জিরে এবং লবণ দিয়ে ভালোভাবে ফেটিয়ে একটা একটু মোটা ধরনের ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা খুব বেশি পাতলা করবে না, আর ব্যাটারের মধ্যে অবশ্যই কিন্তু রসুন বাটাটা ব্যবহার করবে, তাহলে টেস্টটা কিন্তু খুব ভালো হবে। এবার ম্যারিনেট করে রাখা মাছগুলোকে ছেড়ে দিতে হবে গরম হয়ে যাওয়া তেলের ওপর। তেলের টেম্পারেচারটা কিন্তু মিডিয়াম হবে, খুব বেশি গরম করতে যাবে না, তাহলে মাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। একটা একটা করে মাছ তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এক একটা ব্যাচ ফিশ ফ্রাই রেডি হতে 7 থেকে 8 মিনিট সময় লাগবে। আর গ্যাসের ফ্লেম থাকবে অবশ্যই মিডিয়াম থেকে লোতে। এই তোপসে ফ্রাই নববর্ষর দিন বলে স্পেশালি আজ তোমাদের সাথে শেয়ার করলাম। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। চা কফির সাথে এটা তো খুবই ভালো লাগে, কিন্তু গরম গরম ডাল ভাতের সাথেও এর জুড়ি মেলা ভার। রেডি হয়ে গেল আমাদের মুচমুচে তোপসে ফ্রাই। দ্বিতীয় রেসিপি হচ্ছে গোবিন্দভোগ চালের ঝরঝরে বাসন্তী পোলাও। এই পোলাও আর মাংস প্রতিটা বাঙালি বাড়িতেই কিন্তু হয় নববর্ষের দিনে। তবে আবার অনেকে আছে যারা মাছ দেয়, মানে মাছটা রান্না করে। যাই হোক, মাছ অথবা মাংস যেটাই হোক না কেন, বাসন্তী পোলাও আর খাসির মাংস জুটিটা সবসময়তেই সেরা। তো দেখো, তার জন্য এখানে এক বাটি পরিমাণ গোবিন্দভোগ চালকে ভালোভাবে জল দিয়ে 3-4 বার ধুয়ে নিয়েছি। নিয়ে ভালোভাবে জলটাকে ঝরিয়ে দিতে হবে, চালটা শোকানোর কোনো দরকার নেই। এবার এর মধ্যে 1 চামচ ঘি, 1 চামচ আদা বাটা আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে চালটাকে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দিতে হবে আধ ঘন্টা। অন্যদিকে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে ঘি। 2 চামচ পরিমাণ এখানে ঘি দিলাম। আর এটা কিন্তু ঘিতেই তৈরি করবে তোমরা পোলাওটা, তাহলে কিন্তু স্বাদটা ভালো আসবে। ঘিটা গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দুটো তেজপাতা, 4টে এলাচ আর বেশ কয়েকটা দারচিনি স্টিক দিয়ে ভালোভাবে হালকা ফ্লেমে ভেজে নিতে হবে। কিন্তু কোনো সময়তেই গ্যাসের ফ্লেম হাইতে দেবে না, তাহলে ঘিটা কিন্তু পুড়ে যাবে। এবার বেশ কিছুটা কাজু আর কিশমিশকে বেশ লাল লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিতে হবে ম্যারিনেট করে রাখা গোবিন্দভোগ চালটা। চালটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট সময় ধরে লো ফ্লেমে একদম হালকা হাতে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে আদার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায় আর হলুদের কাঁচা গন্ধটাও চলে যায়। এবার তোমাদেরকে জলের পরিমাণটা বলে দিই। এখানে যতটুকু পরিমাণ চাল ব্যবহার করছি তার ডবল জল ব্যবহার করতে হবে। 1 বাটি চালের জন্য 2 বাটি এখানে জল ব্যবহার করলাম। দিয়ে এবার এটাকে ঢাকা চাপা দিয়ে রান্না করতে হবে 7 থেকে 8 মিনিট। 7 থেকে 8 মিনিট পরে তোমরা দেখতে পাবে চালটা প্রায় 95% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব স্বাদ মতো লবণ আর চিনি। চিনিটা কিন্তু কোনোভাবেই আগে ব্যবহার করবে না, তাহলে চালটা সেদ্ধ হতে কিন্তু খুব সমস্যা হবে। আর লবণটা অবশ্যই তোমরা আগে ব্যবহার করবে, তাহলে কিন্তু চালের মধ্যে লবণটা ঢুকবে, যেটা আমার একটু ভুল হয়ে গেছিলো। এবার চিনি আর লবণটাকে দিয়ে ভালোভাবে মিক্স করে আরও 2 থেকে 3 মিনিট ভালোভাবে রান্না করে নিতে হবে লো ফ্লেমে। 2 থেকে 3 মিনিট পর ফিরে এলাম আর দেখো পোলাওটা কিন্তু এখন একদম রেডি। আর পোলাও কিন্তু মিষ্টি মিষ্টি হয়, তার জন্য আমি কিন্তু মিষ্টি মিষ্টি বানালাম। এবার 2 থেকে 3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পরে সার্ভ করো গরম গরম পোলাও আর তার সাথে চিকেন কষা অথবা মাটন কষা। পোলাওয়ের সাথে মটনটাকে মিস করছিল, তাই তো? তাই আমাদের তৃতীয় রেসিপি হচ্ছে মাটন কষা। জানি জানি অনেকেরই মুখে এবার হাসি ফুটলো পোলাওয়ের সাথে মটন কষার নামটা শুনে। সত্যি এটা একটা অনবদ্য জুটি। এটা তোমাদেরকে বলার কিছুই নেই, নর্মালি যেরকমভাবে মটন আমরা তৈরি করি ঠিক সেই রকমভাবেই তৈরি করছি। ওই তো প্রথমে আদা বাটা, তারপরে পেঁয়াজ কুচো, রসুন কুচো, টমেটোকে কেটে নিয়েছি 4 ভাগ করে, আর সমস্ত ধরনের গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু রঙের জন্য ব্যবহার করেছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর ওপর থেকে কাঁচা সর্ষের তেল আর একটা তেজপাতা। ব্যাস, এই হলো মেইন উপকরণ। অবশ্যই দই দিতে পারো, তবে আজ আমি দই দিলাম না।
আমার চ্যানেলে মটনের অনেক ধরনের রেসিপি আছে, চাইলেই তোমরা দেখে নিতে পারো। ওটাকে এবার রেস্টে এক সাইডে রেখে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আলু। বাঙালি নববর্ষ বলে কথা, আলু হবে না তা কি কখনো হয়? তেলের মধ্যে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে আর এলাচ। আর ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি আর দিয়ে দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার। দেওয়ার পরে রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি ও ক্যাপসিকাম কুচিটাকে ভালোভাবে দিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত নরম হচ্ছে। আর কাশ্মীরি রেড চিলি পাউডারটা তেলের ওপরে দিলে রান্নার রঙটা কিন্তু বড্ড ভালো আসে, তোমরা অবশ্যই দিয়ে দেখতে পারো। এটা ছিল ছোট্ট একটা টিপস। আর কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো একটু কমেন্ট করে জানিও, তাহলে আমারও বেশ ভালো লাগবে। ম্যারিনেট করে রাখা মটনগুলোকে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে 10 মিনিট ভালোভাবে কষানোর পরে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নিলাম।
আরও 20 মিনিট।
দেখো মটন থেকে কিন্তু অনেকটা পরিমাণ জল ছেড়ে বেরিয়ে এসছে আর মটনটা কিন্তু এখন প্রায় 80% মতো বয়েল হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুর টুকরো আর দিয়ে দিচ্ছি ফ্রেশ কিছুটা ধনে পাতা। আমি যেহেতু চন্দ্রমুখী আলু ব্যবহার করছি তাই কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই মটনটা 80% মতো সেদ্ধ হওয়ার পরেই আলুটা ব্যবহার করলাম। তোমরা আলুটা একটু সময় বুঝে ব্যবহার করে নিও। এবার এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে দিয়ে দিতে হবে এর মধ্যে স্বাদ মতো লবণ। যতই রান্না ভালো করো না কেন, এই একটা উপকরণ যেটা না দিলে কিন্তু রান্নার স্বাদ তো দূরের কথা, মুখে দেওয়া যাবে না রান্নাটা। এবার ঢাকা চাপা দিয়ে তারপরে গরম মশলা ছিটিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে মটনের কষা। আর এখানে হচ্ছে আমের চাটনি। নববর্ষেতে আমের চাটনি অথবা খেজুর আমসত্ত্ব দিয়ে টমেটোর চাটনি ছাড়া ঠিক জমে না। আজকে তোমাদের সাথে শেয়ার করছি আম চাটনি। তার জন্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা জল আর তার মধ্যে দুটো এলাচকে ফাটিয়ে দিলাম আর একটুখানি হলুদ দিলাম আর দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের পরিমাণ বুঝে বা স্বাদ বুঝে দেবে। আর এখানে আমটা আমরা ডুমো ডুমো করে পিস করে নিয়েছি আর নিয়েছি বেশ কিছুটা কাজু আর কিশমিশ। খুব সহজে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এবার দেখো সমস্ত জিনিসগুলোকে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য ওয়েট করব। মাঝে মাঝে একবার করে ঢাকনা খুলে চেক করে নেবে যে কতটা সেদ্ধ হলো। আম চাটনিটা সত্যিই কিন্তু দারুণ লাগে ভাতের খাওয়ার পরে শেষ পাতেই চাটনিটা খেতে। আম চাটনিটা তৈরি হতে প্রায় 10 মিনিট মতো সময় লাগবে। 10 মিনিট পরে তোমরা আমের চাটনিটা দেখে বুঝতেই পারবে চাটনিটা কত সুন্দর হয়েছে। একদম সিম্পলভাবে তোমাদেরকে বানিয়ে দেখালাম এই আম চাটনি, অবশ্যই ট্রাই করো।
আর এটা হচ্ছে পায়েস বা পরমান্ন, যেটা ছাড়া নববর্ষ বা কোনো খুশির অনুষ্ঠান বা কোনো শুভ কাজ অসম্পূর্ণ। এই পরমান্ন বা পায়েস বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি লিকুইড দুধ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এলাচ ফাটিয়ে। গোবিন্দভোগ চাল ছাড়া তো পায়েস হয় না, তাই এখানে নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল এক বাটি পরিমাণে। চালটাকে এক চামচ ঘি দিয়ে ভালোভাবে মাখিয়ে রাখবো। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি ঘি। এবার চালটাকে ভালোভাবে মাখিয়ে রেখে দেব। আর নিয়েছি এখানে এক বাটি পরিমাণে বাতাসা। এদিকে দেখো দুধটা বেশ উতলে উঠেছে। দুধটা এখানে উতলে ওঠার পরে গরম দুধ বেশ কিছুটা তুলে নেব একটা বাটির মধ্যে, আর সেই বাটির মধ্যেই দিয়ে দেব এখানে গুঁড়ো দুধ বা পাউডার মিল্ক। দেওয়ার পরে ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। এবার এদিকে দুধের মধ্যে আমরা অ্যাড করব ঘি মাখিয়ে রাখা চালটা। ঘি মাখিয়ে রাখা চালটা এর মধ্যে দিলে গরম দুধের মধ্যে দেখবে সুন্দর প্রথমে একটা কালার উঠে আসবে ঘিয়ের। এবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে যাতে পায়েস নিচে না লেগে যায়। 7-8 মিনিট পরেই দেখতে পাবে চালটা প্রায় 90% মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গুলে রাখা পাউডার মিল্কটা। এবার চালটাকে হাতের সাহায্যে একটু দেখে নিতে হবে প্রেস করে যে চালটা সেদ্ধ হয়েছে কি। এই চালটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, পায়েস কিন্তু খুব সুন্দর লাগে গোবিন্দভোগ চাল দিয়ে খেতে, সুন্দর একটা স্মেলের জন্য। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর বাতাসাটা। হ্যাঁ, অবশ্যই মিষ্টিটা কিন্তু শেষে ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু চাল সেদ্ধ হতে সমস্যা হবে। কাজু কিশমিশটা আমরা দুধের মধ্যে দিইনি, কাজু কিশমিশটাকে একটু ভেজে ব্যবহার করলে পায়েসের মধ্যে কাজু কিশমিশগুলো যখন মুখে পড়বে তখন স্বাদটা কিন্তু খুব ভালো লাগে। তার জন্য অন্য একটা পাত্রের মধ্যে একটু ঘি গরম করে তার মধ্যে কাজু আর কিশমিশটাকে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিয়ে পায়েসের মধ্যে মিক্স করে দিলেই রেডি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।